ঘরে ঢুকেই মাথাটা গরম হয়ে গেল বর্ণালীর। বর অতীন বন্ধু পঙ্কজের সঙ্গে বসে ড্রিঙ্ক করছে। এই নিয়ে তিন দিন এরকম হলো। নিজের বাড়িটাকে কি শুঁড়িখানা বানিয়ে ফেলেছে নাকি? রাগে গাটা একেবারে রি রি করতে লাগলো তার। দুমদুম করে পা ফেলে ওপরে উঠে চলে গেল সে। যতক্ষণ না এসব বন্ধ হবে নিচে নামবে না সে। দেখলি তো কেমন রাগ দেখিয়ে চলে গেল। আজকাল সব সময় এরকম রেগে থাকে, বলল অতীন। কিছু মনে করিস না ভাই, আসলে তোর বউয়ের না ফ্রাস্ট্রেশন চলে এসেছে। নিজে তো একটা ভালো চাকরি পাচ্ছে না, অথচ একসঙ্গে পড়ে তুই এখন কত বড় চাকরি করছিস। তুই এক কাজ কর, বর্ণালীকে বলিস আমাকে একটা সিভি দিয়ে দিতে। আমার তো অনেক বড় বড় লোকের সঙ্গে ওঠা বসা আছে, একটা না একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। বন্ধুর পিঠে হাত বুলিয়ে বলল পঙ্কজ। কথাটা শুনে খুব খুশি হলো অতীন। সত্যি পঙ্কজ তার জন্য কত ভাবে। আজকালকার দিনে এরকম বন্ধু কটা পাওয়া যায়, অথচ বর্ণালী কেমন অ্যাটিটিউড দেখালো তার সামনে। পরদিন কথাটা বলতেই একেবারে তেলে বেগুনে জ্বলে উঠল বর্ণালী। দরকার নেই আমার চাকরির, নিজে জোগাড় করতে পারলে করব, নয়তো করব না, কারোর দয়া চাই না আমার। বউয়ের কথা শুনে বেশ অবাক হলো অতীন। পঙ্কজ ঠিকই বলেছে, চরম ফ্রাস্ট্রেশনে ভুগছে বর্ণালী, না হলে এই কথায় কেউ রাগ করে? পরদিনই বন্ধু তরুণকে ফোন করল বর্ণালী। একটা কম্পিউটার কোর্স করার কথা বলছিল তরুণ। কোর্সটা করলে হয়তো তার চাকরি পাওয়ার সুবিধে হবে। এতদিন ব্যাপারটাতে প্রাধান্য না দিলেও এবার বর্ণালী ঠিক করে নিল কোর্সটা সে করবে। অতীনকে দেখিয়ে দেবে যে সে নিজের চেষ্টাতেই চাকরি খুঁজে নিতে পারে। তরুণ জানালো সামনের শনিবার তাড়াতাড়ি অফিস ছুটি হয়ে গেলে তারপর বর্ণালীকে নিয়ে যাবে সে, খোঁজখবর নিয়ে আসবে। পরদিন বিকেলে অতীন আবার পঙ্কজকে সঙ্গে নিয়ে এলো। কদিন ধরে তার কম্পিউটারটাতে প্রবলেম হচ্ছে। আজ বলতেই পঙ্কজ বলল সে একবার চেষ্টা করে দেখবে। পঙ্কজকে নিয়ে অতীন ঘরে ঢুকতেই বর্ণালীর চোখ মুখ কেমন যেন পাল্টে গেল। একটু চা করো না বলে বন্ধুকে নিয়ে স্টাডির দিকে যেতে গেল অতীন। আমি পারবো না বলে ঝঙ্কার দিয়ে উঠল বর্ণালী।
আরে চা লাগবে না, আমি এই একটু আগেই চা খেয়ে এসেছি, খানিকটা অপ্রস্তুত মুখে বলল পঙ্কজ। বউয়ের ব্যবহারে ভীষণ লজ্জিত হলো অতীন। পঙ্কজকে কম্পিউটারে বসিয়ে দিয়ে চা করতে কিচেনে ঢুকল সে। আমি বেরোচ্ছি। এখন আবার কোথায় যাচ্ছ? পাশের বাড়ির বৌদি একবার ডেকেছিল বলে বেরিয়ে গেল বর্ণালী। চা বানাতে শুরু করলো অতীন। কেন যে বর্ণালী আজকাল এরকম শুরু করেছে কে জানে। ভাবতে ভাবতেই হঠাৎ ফোন বেজে উঠল। এ তো বর্ণালীর ফোন, চার্জে বসিয়েছিল, নিতে ভুলে গেছে। যাকে পাশের বাড়ি তো গেছে। ভাবতে ভাবতেই গিয়ে ফোনটা ওঠালো অতীন। হ্যালো বলতে না বলতেই ওদিক থেকে পুরুষ কণ্ঠ ভেসে এলো, আমি কি বর্ণালী মিত্রর সঙ্গে কথা বলছি? না, কি ব্যাপার বলুন তো? আসলে ম্যাম আমাদের হোটেলে নিজের পার্সটা ফেলে গেছেন। মানে কি ব্যাপার ঠিক করে বলুন তো? ম্যাম গত শনিবার এসেছিলেন আমাদের হোটেলে। স্যার আপনিও তো সঙ্গে এসেছিলেন তাই না? ঘন্টা দুয়েক পরই তো চলে গেলেন। তো আমাদের স্টাফ পরে রুম ক্লিনিংয়ে গিয়ে ম্যামের পার্সটা পায়। এবার একটু থতমত খেয়ে গেল অতীন। কি বলবে বুঝতে না পেরে ফোনটা কেটে দিল। তাড়াতাড়ি ফোন খুলে নাম্বারটা টুকে নিল সে। এইটুকু সে বুঝতে পারছে বর্ণালী কোনো একজন পুরুষ মানুষের সঙ্গে কোনো হোটেলে গিয়েছিল। খানিকক্ষণ হতভম্বের মতো দাঁড়িয়ে থেকে রান্নাঘরে ঢুকল অতীন। মাথা কাজ করছে না তার আর। বর্ণালী এত নিচে নেমে গেছে, এজন্যই আজকাল সারাক্ষণ মেজাজ দেখায় অতীনের ওপর। কোনো মতে চা নিয়ে পঙ্কজের কাছে চলে এলো সে। কম্পিউটারের প্রবলেম নিয়ে কি যেন বলে গেল পঙ্কজ। মাথায় কিছুই ঢুকল না অতীনের। কি রে, কি হলো, এত অন্যমনস্ক হয়ে রয়েছিস কেন? জিজ্ঞেস করল পঙ্কজ। মুখে কষ্ট করে হাসি এনে ঘাড় নেড়ে কিছু না বলল অতীন। আগে একবার বর্ণালীর সঙ্গে কথা বলবে সে। হঠাৎ তার মনে হলো হোটেলটা কোথায় সেটাই তো জানা হলো না, জানলে কালই চলে যাবে। সঙ্গে সঙ্গে একটু আসছি বলে বাইরে চলে এলো সে। টুকে রাখা নাম্বারটা দেখে ফোন করলো। আগের লোকটা ফোনটা ধরতে অ্যাড্রেসটা জানতে চাইল অতীন, যাতে পরের দিন গিয়ে পার্সটা নিয়ে আসতে পারে।
সরি স্যার, আমার শিফট এখনই শুরু হয়েছে তো, তাই আমি জানতাম না। আজ সকালেই সেদিনের সেই ভদ্রলোক এসে ম্যামের পার্সটা নিয়ে গেছেন, বলেই ফোনটা রেখে দিল লোকটা। ইস, একটুর জন্য মিস হয়ে গেল। রাগে শূন্যে দুহাত ছুঁড়ল অতীন। তুই এখন যা বুঝলি, মানে চাটা খেয়ে নে তারপর। আসলে আমাকে একটু বেরোতে হবে, একটা দরকারি কাজ মনে পড়ে গেছে। এক বুক কষ্ট চেপে বন্ধুকে বলল অতীন। যতক্ষণ না বর্ণালীর সঙ্গে কথা বলছে শান্ত হতে পারবে না সে। তাড়াতাড়ি চা শেষ করে বিদায় নিয়ে চলে গেল পঙ্কজ। ততক্ষণে বর্ণালী ফিরে এসেছে, রান্নাঘরে কি যেন করছে। তোমার পার্স কোথায় বর্ণালী? জিজ্ঞেস করল অতীন। কেন, আলমারিতে আছে, নিয়ে এসো। অতীনকে সন্দেহের চোখে দেখতে দেখতে পার্সটা বার করে আনলো বর্ণালী। কি বলবে কিছু বুঝতে পারল না অতীন। কিছু খুচরো লাগবে বলে চেয়ে নিয়ে চলে গেল সেখান থেকে। পরদিন পঙ্কজকে সব জানালো অতীন। এখন কিছুদিন বর্ণালীর গতিবিধির ওপর একটু নজর রাখার পরামর্শ দিল পঙ্কজ। বন্ধুর কথা মতো সেদিন থেকেই কাজে লেগে গেল অতীন। ফিরতে দেরি হবে বলে দিয়ে হঠাৎ করেই সন্ধ্যাবেলা বাড়িতে এসে হাজির হলো। দেখল কানে হেডফোন গুঁজে বসে বসে গান শুনছে বর্ণালী। ঠিক আছে, আজ না হোক কাল আমি তোমাকে ধরবই, মনে মনে ভাবতে লাগলো অতীন। কেউ একজন যে মাঝখানে আছে এ ব্যাপারে সে নিশ্চিত। পরপর দুদিন হঠাৎ করে বাড়ি ফিরে এলো অতীন। কিছু দেখতে পেল না। বর্ণালীর ফোনটা লুকিয়ে নিয়ে একদিন দেখল, বিশেষ কিছু দেখতে পেল না। তবুও কিন্তু এই কদিন অশান্তি ছেয়ে থাকলো তাদের সংসারে। কিছুতেই বউয়ের সামনে স্বাভাবিক হতে পারছে না অতীন। শুধু তাই নয়, বাইরে গিয়ে বাড়িতে থেকে শুয়ে বসে কোনো কিছুতেই যেন শান্তি নেই। শনিবার বাড়ি ফিরে এসে বর্ণালীকে বাড়িতে দেখতে পেল না সে। বর্ণালীকে ফোন না করে কাজের মেয়ে তুলিকে ফোন করল। তুলি জানালো বৌদি তাকে আজ বিকেলে যেতে বারণ করেছে, বৌদি নাকি কোথায় বেরোবে। সঙ্গে সঙ্গে সন্দেহ গাঢ় হলো অতীনের। কাজের মেয়েকে আসতে কোনো দিন বারণ করে না বর্ণালী, কারণ বাড়ির কাজ করতে একদম পছন্দ করে না সে। যত তাড়াতাড়ি যেখানে যাক না কেন তুলি এসে কাজ করে গেলে তারপর বেরোয় সে।
রাগে দাঁত কিড়মিড় করতে করতে বর্ণালীকে ফোন করল অতীন। খানিকক্ষণ রিং হতে কেটে দিল ফোনটা। ফোন কেটে দিল? রাগে একেবারে ব্রহ্মতালু জ্বলে গেল অতীনের। খানিকক্ষণ চিন্তা ভাবনা করে তুলিকে ফোন করলো আবার। এরপর যেদিন তোকে বৌদি বিকেলে আসতে বারণ করবে আমাকে জানাবি, এর জন্য বকশিস দেব তোকে আমি। তবে হ্যাঁ, কথাটা ভুলেও বৌদিকে জানাবি না। তুলির সঙ্গে চুক্তি করে নিল অতীন। তিন দিন পর খবর দিল তুলি, বৌদি তাকে বিকেলে আসতে বারণ করেছে, কোথায় যেন বেরোবে। শুনেই নিজের প্ল্যান সাজিয়ে নিল অতীন। সেদিন সন্ধেবেলা অতীনের স্টাডিতে বসে আছে অতীন আর পঙ্কজ। আমি তো ভাবতেই পারছি না বর্ণালী এরকম করতে পারে। মুখ নিচু করে বসে থাকা অতীনকে সান্ত্বনা দিল পঙ্কজ। আজ বিকেলে নিজের বউকে তার বন্ধু তরুণের সঙ্গে হাতে নাতে ধরেছে অতীন। রাস্তা থেকেই তাদের দুজনকে ফলো করেছিল সে। তারপর তারা একসঙ্গে বাড়িতে ঢুকে যাওয়ার কিছুক্ষণ পর দরজায় গিয়ে ধাক্কা মারে অতীন। সে এতদিন জানত তরুণ আর বর্ণালী খুব ভালো বন্ধু, বলতে গেলে খানিকটা নিজের ছোট ভাইয়ের মতোই দেখে বর্ণালী তরুণকে। তাই যেন ব্যাপারটা মানতে আরও বেশি কষ্ট হচ্ছে অতীনের। পঙ্কজকে বাড়িতে ডেকে কথাটা জানাতে গিয়ে একেবারে ভেঙে পড়েছে সে। কাকে বিশ্বাস করব আর কাকে না করব কিছুই বুঝতে পারছি না, একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল অতীন। আমি বলি কি, আর কোনো দোটানা নয়, এবার ডিভোর্স দিয়ে দে ওকে, বলল পঙ্কজ। আর ঠিক সেই সময় দরজা ঠেলে ঘরে ঢুকল বর্ণালী আর তরুণ। তোমরা এখানে? বলে চমকে উঠে দাঁড়ালো অতীন। বেশ চমকে গেছে পঙ্কজও। হ্যাঁ, আমরা এখানে না এলে যে সত্যিটা সামনে আসবে না, চিবিয়ে চিবিয়ে বলল বর্ণালী। হ্যাঁ অতীনদা, যেই নাম্বার থেকে তোমার কাছে ফোন এসেছিল সেই নাম্বারটাতে একবার কল করো দেখি, বলল তরুণ। সঙ্গে সঙ্গে ফোনে নাম্বারটা ডায়াল করলো অতীন, আর পঙ্কজের পকেটে ফোন বেজে উঠল। ছোট্ট একটা ফোন বার করলো পঙ্কজ পকেট থেকে। চোখে মুখে তার ভ্যাবাচ্যাকা একটা ভাব।
একবার অতীনের দিকে আর একবার বর্ণালীর দিকে তাকাতে লাগলো সে। ছি পঙ্কজ, কি করে এরকম করতে পারলি তুই? আমি ভাবতাম তুই বর্ণালীকে নিজের বোনের মতো দেখিস, আমার ভালো চাস। কত ভালো বন্ধু ছিলাম আমরা, আর এদিকে তুই আমাদের ডিভোর্স করানোর জন্য উঠে পড়ে লেগেছিস। ধিক্কার শোনা গেল অতীনের গলায়। তুই আমাকে ভুল ভাবছিস অতীন, বলে আরও কিছু বলতে যাচ্ছিল পঙ্কজ, কিন্তু এক ধমকে তাকে থামিয়ে দিয়ে বর্ণালী বলল, থাক, অনেক হয়েছে, আর একটা কথাও নয়। তোমার জন্য আজ আমাদের সংসারে এত অশান্তি। তুমি অতীনকে মদ খাওয়া ধরিয়েছ। আমাকে দিনের পর দিন বুঝিয়ে গেছিস আমার বউ ফ্রাস্ট্রেশনে ভুগছে, আর এদিকে ওকে চরিত্রহীন প্রমাণ করার জন্য অন্য নাম্বার থেকে ফোন করে আমাকে বিভ্রান্ত করছিস, বলল অতীন। হ্যাঁ, তা তো করবেই, নিজের চরিত্রেরই যে কোনো ঠিক নেই। আমি তোমাকে আজ পর্যন্ত বলতে পারিনি, জানতাম তুমি বিশ্বাস করবে না। যেদিন তুমি কম্পিউটারের কয়েকটা জিনিস আমাকে শিখিয়ে দিতে বলেছিলে, সেদিন তুমি পাঁচ মিনিটের জন্য বাইরে আসতেই আমাকে নোংরাভাবে টাচ করার চেষ্টা করেছিল লোকটা। বলেছিল একবার যদি ওর সঙ্গে ঘনিষ্ঠ হই তো কী এমন ক্ষতি হয়ে যাবে, তুমি তো আর জানতে পারবে না। ছি, বলতে গিয়ে চোখে মুখে ঘৃণা ঝরে পড়ল বর্ণালীর। ভীষণ অপ্রস্তুত দেখালো পঙ্কজকে। এদিক ওদিক দেখে বেরিয়ে যাওয়ার চেষ্টা করল সে, আর সঙ্গে সঙ্গে তরুণ এসে তার হাত চেপে ধরে বলল, কোথায় যাচ্ছেন দাদা? পুলিশ আসছে যে এখনই। ভয়ের ছাপ স্পষ্ট দেখা গেল পঙ্কজের চোখে মুখে। হাত জোড় করে ক্ষমা চাইল সে অতীন আর বর্ণালীর কাছে। বলল আর কখনো তাদের মাঝে আসবে না। শেষমেশ তাকে যেতে দিল অতীন। এবার বুঝেছ তো, নিজের বউয়ের চাইতে বাইরের লোককে বেশি ভরসা করার ফল। আজ যদি তুমি আমার পেছন পেছন তরুণের বাড়ি না যেতে আর ওর বউকে আমাদের সঙ্গে একসাথে বসে গল্প করতে না দেখতে, তাহলে তো তোমার মনের ভুল ধারণা এত সহজে যেত না। আর সেই সুযোগে তোমার বন্ধু একটু একটু করে কানে বিষ ঢালতো তোমার। অভিমান ঝরে পড়ল বর্ণালীর গলায়। সত্যি আমার বড় ভুল হয়ে গেছে, মাথা নিচু করে বলল অতীন।
জানি তোমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কথা বলা উচিত নয় আমার, কিন্তু আজ এরকম একটা পরিস্থিতিতে না বললেই নয়। নিজেদের ঝামেলা নিজেদের মধ্যে মেটানোর চেষ্টা করা উচিত। দেখবে অনেক ঝামেলাই আলোচনা করতে করতেই সলভ হয়ে যায়। অতীনদা, তুমি বিশ্বাস করবে না বলে বর্ণালী পঙ্কজের করা নোংরা ব্যবহার নিয়েও তোমার সঙ্গে কথা বলতে চায়নি, আর তার ফলে ওর স্বভাবটা যে খিটখিটে হয়ে যাচ্ছে সেটাকে তুমি ফ্রাস্ট্রেশনে ভেবে নিলে বন্ধুর কথায় বিশ্বাস করে। একবার নিজের থেকে তাকে জিজ্ঞেস পর্যন্ত করলে না। তরুণের কথা শুনে অতীন আর বর্ণালী দুজন দুজনের দিকে তাকালো। তারপর দুজন প্রায় একসাথেই বলে উঠল, আর কোনো ভুল হবে না।